ভোক্তা অধিকার এমন একটা প্রতিষ্ঠান কোনোদিন সফল হয় না, কিন্তু প্রতিদিন মানুষ বাহাবা দেয়। ফেসবুক কমেন্টে দেখবেন যে আপনাদের মতো অফিসার দরকার, আপনারা এগিয়ে যান, মাশাল্লাহ, মারহাবা, এগুলো আমরা প্রতিদিন শুনি। বাংলাদেশের অদ্ভুত একটা প্রতিষ্ঠান যারা সফল না হওয়া সত্ত্বেও বাহাবা পায়। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি তীব্র জরুরি জরুরি যে আমাদের একটা জীবন রক্ষার একটা উপাদান পানি, সেই পানিতে ষাট টাকা আট টাকা হলো পাইকারি মূল্য, সেটা বিশ টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এইটা আমরা আরও জানি যে বিভিন্ন কোম্পানি ষাট টাকা দিয়েই পানি দিতে পারে আধা লিটার পানি, আবার কিছু কিছু কোম্পানি তেরো টাকায় বিক্রি করে। আমার কথা, আপনি কি কি অতিরিক্ত ম্যাটেরিয়ালের ভেতরে দিচ্ছেন? আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই, আমার ফ্রেশ বিশুদ্ধ পানি দরকার, আপনি আমাকে সেটা দিবেন। দাম কেন ভিন্ন রকম হবে? পানির পানির খুচরা এবং পাইকারি মূল্য অভিন্ন হতে হবে, এটা হলো আমাদের একটা কথা। এবং আমরা আরেকটা বিষয় খেয়াল করতে চাই, সেটি হলো বিভিন্ন কোম্পানিতে পেপসি, কোক এসব কোম্পানির ফ্রিজ দেওয়া আছে, এইখানে কোনো দেশীয় পণ্য বিক্রি করতে পারবে না বলে তারা চুক্তিবদ্ধ হয়। এই ধরনের দেশীয় পণ্যের বিরুদ্ধে কোনো চুক্তি কোনো কোম্পানি করতে পারবে না। দেশীয় পণ্যের বিরুদ্ধে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ভোক্তা অধিকারকে কয়েকটি বিষয় অবগত করতে এসেছি। তার মধ্যে এক নম্বর বিষয় হলো এই দেড় লিটার, দুই লিটার, হাফ লিটার, এক লিটার যে পাঁচ লিটার পানিগুলো রয়েছে এগুলো কম দামে দিতে হবে, এগুলো ন্যায্য দামে দিতে হবে। আরেকটা বিষয়, প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকান এবং সুপার শপে এই যে সিন্ডিকেট করে দেশীয় পানি বিক্রি করতে দেয় না, বাধ্যতামূলকভাবে নিয়ম করতে হবে। আমার দেশের কোম্পানি পানি বেচতে পারবে না, ইসরায়েলের কোম্পানি এসে পানি বেচে সব টাকা নিয়ে যাবে। এই পানি তো ইসরায়েল থেকে নিয়ে আসে না, এই পানি তো আমেরিকা থেকে নিয়ে আসে না। আমার মাটির নিচের পানি বিদেশি কোম্পানি তুলে সিন্ডিকেট করে চুক্তি করে এখানে আমাদের কাছে বিক্রি করবে, আর দেশীয় পানি বিক্রি হবে না। এইটা আমরা মান, এটা আমরা হতে দেব না। আমাদের অনেকে বলেছিল কিন্তু ভারত থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজ চারশো পঞ্চাশ টাকা কেজি খেতে হবে। আজকে ভারত থেকে পেঁয়াজ আসছে না, আমরা কিন্তু পেঁয়াজ ঠিকই পঁয়ত্রিশ টাকায় খাচ্ছি। ভারত থেকে আলু আসছে না, আমরা সতেরো টাকা ষোলো টাকা কেজি আলু খাচ্ছি আমরা। সুতরাং এইগুলো খেয়াল করতে হবে। আমার দেশীয় পণ্য, আমার দেশের সম্পদ, দেশের কৃষি রক্ষা করতে হবে। আমি জানি না ভোক্তা অধিকার ডিমের দাম এক টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে, বিভিন্ন সময় দুই টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন?
বলেন? গরিব মধ্যবিত্ত কার না পানি প্রয়োজন হয়? আমরা চাই, আমরা চাই তিন রমজানের মধ্যে এই পানি বিষয়ে একটা সমাধান হবে। আমরা তৃতীয় রমজানে আবার এখানে এসে ভোক্তা অধিকারের সামনে দাঁড়াবো, তাদের কাছ থেকে আপডেট নেব এই তিন কার্য, এই, এই তিন দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল। আমরা এখন তাদের কাছে যাব, একটা কপি দিয়েছি ডিজি বরাবর, তাদের কাছ থেকে রিসিপ্ট কপি নেব। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আমাদের এই বিষয়টা আমরা চাই পানিটা আমরা সস্তায় খাই, এবং পানি যদি আমরা সস্তায় না পাই, বিশুদ্ধ পানির যে অধিকার, পানি শূন্যতা, এটাতে কিন্তু আমরা ভুগবো। এটা সবাইকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জি দেখেন, আমার কথা হলো ভোক্তা অধিকার এমন একটা প্রতিষ্ঠান কোনোদিন সফল হয় না, কিন্তু প্রতিদিন মানুষ বাহাবা দেয়। এটা এমন একটা প্রতিষ্ঠান, সব সব সময় ফেসবুক কমেন্টে দেখবেন যে আপনাদের মতো অফিসার দরকার, আপনারা এগিয়ে যান, মাশাআল্লাহ, মারহাবা, এগুলো আমরা প্রতিদিন শুনি, কিন্তু তারা কোনোদিনই সফল হয় না। বাংলাদেশের, বাংলাদেশের অদ্ভুত একটা প্রতিষ্ঠান যারা সফল না হওয়া সত্ত্বেও বাহাবা পায়, এই আর কি।